এক লোক দুই ছেলে হয়েছে, আর এক ছেলের জন্য, এবার মেয়ের জন্য সন্তান নিছে। কি নিছে? মেয়ে হবে আমার একটা, মেয়ের আশায় সন্তান নিছে, কিন্তু এইবারও ছেলে। তার মানে ওরা চাচ্ছে কি হোক, মেয়ে হোক, কিন্তু স্রষ্টা কি চাচ্ছেন? তোকে আমি ছেলেই দেব, যা। আবার আরেকজনের দুই মেয়ে হয়েছে বা তিন মেয়ে হয়েছে, এবার সে আবার সন্তান নিচ্ছে কিসের আশায়? একটা ছেলের জন্য, কিন্তু আবারও মেয়ে হয়েছে। এটা আমাদের হাতে আছে না? আমাদের হাতে নাই, এটা আল্লাহর হাতে। তাই আসুন তাওহীদের রুবুবিয়্যা জিনিসটাকে আমরা একটু উপলব্ধি করতে শিখি। বিপদে আপদে অথবা কঠিন অবস্থায় যেন আমরা চট করে ইসলামের পথ থেকে বিচ্যুত না হই। আপনার বড় একটা অ্যামাউন্ট হারিয়ে গেছে, আপনার বড় একটা অ্যামাউন্ট হারিয়ে গেছে, আপনি বিচলিত হয়ে গেছেন। এখন কি করলেন আপনি? একটা হুজুর আছে হাত চালায়, কি করে? হাত চালায়। আরেকটা হুজুর আছে কাপ চালায়, আরেকটা চালায় বাটি, আরেকটা ইত্যাদি ইত্যাদি চালায়। আসলে সবই সেরেকি কাজ, সবই এগুলো সেরেকি কাজ। আপনি দুনিয়ার কিছু টাকার বিনিময়ে আপনার ইমানটা হারিয়ে ফেললেন। আপনি দুনিয়ার কিছু টাকার জন্য আপনার ইমান হারিয়ে ফেললেন। মনে রাখবেন, আপনার ভাগ্যে যদি ওই টাকাটা থাকে, যে কোনো উপায়ে ওটা আবার ফিরে আসবে। আর যদি না থাকে, দু হাজার বার কাপ আর পিরিয়ে সারি এটা ওটা যদি চালানো দেন, আর যদি চাউল পড়া খাওয়ান মানুষরে, কিচ্ছুই কাজে আসবে না যদি আপনার ভাগ্যে না থাকে। এমন হতে পারে আপনি গভীর রাত্রে উঠে যদি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ওই টাকা না এসে ওর চাইতে ডবল টাকা আপনার কাছে চলে আসতে পারে। এজন্য তাওহীদের রুবুবিয়্যা চিনতে হবে, জানতে হবে। বিপদে আপদে ধৈর্য হারা হওয়া যাবে না। পৃথিবীর কোনো জিনিস চলে যাক, কিন্তু আমাকে ঈমান হারানো যাবে না। ঈমান আপনার সবচাইতে বড় সম্পদ। মৃত্যুর কোনো গ্যারেন্টি আছে? আমি এখন কথার কথা, আমি কোনো এক বিপদে পড়ে কোনো এক দরবারে চলে গেলাম, কোনো এক পীরের কাছে গেলাম, আর আমি কিছু সেরেকি কাজ করে বসলাম। পীর সাহেব কি দিবেন? তিনটা তাবিজ দিবেন, পাঁচটা তাবিজ দিবেন, একটা গলায় বান্ধিও, দুইটা কোমরে বান্ধিও, একটা অমুক গাছের ডালায় দিয়ে দিও, একটা অমুক জায়গায় ফালাইয়া দিও, একটা বুধবারের দিন বা মঙ্গলবারের দিন যেই লোকটা মরছে ওর কবরে পুঁতে দিও। যদি আমি কথাগুলো ভুল বলে থাকি, আপনি একটা সমস্যা আপনার নাই, কিন্তু আপনি গিয়ে বলিয়েন যে হুজুর আমার এই সমস্যাটা হয়েছে, আমি এখন এর থেকে কিভাবে উদ্ধার পেতে পারি। সেম ক্যাটাগরির কাছাকাছি ডানে বামে কিছু হবে হয়তো, মানে তরিকা তো ভিন্ন করতে হবে। আপনি যদি অন্য সমস্যা বলেন তখন আপনারটার ক্ষেত্রে হয়তো একটু ভিন্ন হতে পারে, কিন্তু এই কাজগুলো করবে। আর যখনই আপনাকে এরকম বলবে যে একটা সাদা মোরগ নিয়ে আসিও, অথবা একটা একেবারে কালো মাথাটা একটু সাদা এরকম ছাগল নিয়ে এসে অমুক জায়গায় এক কোপ দিয়ে মেরে ফেলে ওখানে এটা বলি বা পাঠা ইয়া করে দিতে হবে। তো এরকম ধরনের যে কোনো কথা যখনই আপনাকে বলবে, অথবা জমিনে দেখবেন অনেক লোক দাগ কাটে, এগুলো হচ্ছে জাদুর আলামত। এর মাধ্যমে তারা জাদু করে, শিরক করে। যারা জাদু করে তারা ইসলাম থেকে বের হয়ে যায়, এবং সাতটি ধ্বংসাত্মক কাজের মধ্যে অন্যতম একটা হলো এই জাদু। অতএব আপনি দুনিয়ার সামান্য কিছু হারিয়ে ফেলার পরে যদি মনে করেন এখানে গেলে পাবো, এখানে গেলে উদ্ধার হবে, আর এর মাধ্যমে হয়তো আপনি জিনিস ভাগ্যে থাকলে পাবেন, ভাগ্যে না থাকলে পাবেন না, মধ্যখান থেকে কি হারাবেন? আপনার, আপনি একজন মমিন হয়ে থাকলে আপনার সবচাইতে বড় সম্পদ হচ্ছে ঈমান। আপনি ঈমান হারা হয়ে যাবেন। আর আমি একটু আগে বলছিলাম যে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে একটা লোক এই দুনিয়া থেকে চলে যেতে পারে। আমি যখন এই আমার দুনিয়াবি কোনো স্বার্থের জন্য ঈমান হারা হলাম, তারপরের দিন ঈমান ওই অবস্থাতেই আমার মৃত্যু হয়ে গেল, বুঝে আসছে? আর আপনি যদি ওই কাজটা করেন, ফাকাদ হাবাতা আমালু, তার পূর্বের সব আমল কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। নামাজ, রোজা, হজ, যাকাত যা করেছেন ব্যালেন্স জিরোর কোটায় চলে যাবে। যখনই আপনি শিরিক করলেন তখনই আপনার আগের ব্যালেন্স শূন্য হয়ে গেল। আর তারপরে যদি আপনার তওবার সুযোগ না হয়ে থাকে তাহলে আপনি আলাতুল জাহান্নামে চলে যাবেন, নাউজুবিল্লাহ। এই জন্য রব আমাদের দেশের লোকেরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঠিক, কিন্তু তার মানে বুঝে না। এই মানে কুফারে কুরাইশ, কুরাইশের লোকেরাও বুঝেছিল, যার ফলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি ওরা। ওরা পড়েনি কেন? পড়েনি এজন্য যে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তা আমাদের মূর্তিগুলোকে আর ডাকতে পারবো না। আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মেনে নিতে হবে, আল্লাহর নেতৃত্ব মেনে নিতে হবে, আমাদের কোনো নেতৃত্ব থাকবে না, দাদাগিরি থাকবে না। এজন্য ওরা কালেমাও আর পড়েনি। আমরা বাঙালি সমাজের লোক, আমরা কালিমা পড়ি, মর্ম বুঝি না, যার ফলে দেখা যায় কালিমা পড়েও।